হাতির আক্রমণে একই পরিবারের দুই ভাইয়ের মৃত্যুতে শোকের ছায়া নকশালবাড়ির হাতিঘিসা মৌরি জোতে। গত বুধবার গভীর রাত্রে কাজ শেষ করে বাড়িতে ফিরছিলেন সঞ্জয় ওরাও এবং অজয় ওরাও। মাটিগাড়ার একটি শপিং মলে নিরাপত্তা রক্ষীর কাজ শেষে বাইকে করে হাতিঘিসায় ফিরছিলেন তারা। বাগডোগরা থানার কেষ্টপুর এলাকায় হাতির সঙ্গে সংঘর্ষে একজন ঘটনাস্থলে মারা যান, অন্যজন গুরুতর আহত হন। পুলিশ ও বন দফতর ঘটনাস্থলে এসে আহত ব্যক্তিকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। বন দফতরের প্রাথমিক অনুমান, হাতির সঙ্গে সংঘর্ষে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। ঘটনার পর স্থানীয় প্রতিনিধি অরুণ ঘোষ মৃতদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এবং এলাকায় স্ট্রিট লাইট বসানোর প্রতিশ্রুতি দেন। এছাড়া পরিবারের আর্থিক সহায়তা প্রদান এবং রাতের সময় এলাকাবাসীকে সচেতন থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
তবে একই পরিবারে দুজনের মৃত্যু, আহ, আপনি তো ছিলেন।
দেখুন, একদমই দুর্ভাগ্যজনক ঘটনা এটা। একই পরিবারের দুজন গতকাল রাত্রি সাড়ে নটার দিকে মেডিকেল কলেজ থেকে ফিরছিল। হাতির পাল তখন ওইখান থেকে ক্রসিং হচ্ছিল, ওই আমাদের সন্ন্যাসী বাগানের থেকে একটু আগের দিকে। হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের নিবাসী এই দুজন, সঞ্জয় ওরাও এবং অজয় ওরাও, দুই ভাই একই পরিবারের। এক ভাইয়ের বাড়িতে তিন মেয়ে আছে, আরেকজনের বাড়িতে এক ছেলে এক মেয়ে আছে, এক মেয়ের বিয়ে হয়ে গেছে। খুবই গরিব পরিবার। আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা এখানে আছে, প্রধান এখানে এসছে। আমরা সকাল থেকে আমাদের বাকি হাতিঘিসার সমস্ত আধিকারিকরা এখানে আছে, রেঞ্জার সাহেবরা ছিলেন, এখন মেডিকেল কলেজে আছে, পোস্টমর্টম হবে একটু পরে। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব যাতে সরকারিভাবে যেই কম্পেনসেশনটা পাওয়ার ওনারা যাতে তাড়াতাড়ি পেয়ে যায় এবং ইনিশিয়াল এখন যেই সমস্ত এই খরচপাতিগুলো আছে সেগুলো আমরা আমাদের তরফ থেকে আমরা করছি, যাতে পরিবারটার কোনো অসুবিধা না হয় আপাতত। কারণ যে ঘটনাটা ঘটে গেছে সেটাকে তো আমরা আর ফিরিয়ে আনতে পারবো না, এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা। হাতি লোকালয়ের মধ্যে এসে মেরেছে, মানে এটা খুবই দুর্ভাগ্যজনক। বনাঞ্চলে গিয়ে যদি ইনসিডেন্ট হতো সেটা আলাদা জিনিস, কিন্তু একদম মেন রোডের মধ্যে ঘটনাটা ঘটেছে। আমরা কিছু স্ট্রিট লাইটের এখানে ব্যবস্থা করছি, একদমই গ্রাম এলাকা, এখানে স্ট্রিট লাইটের অভাব আছে, চেষ্টা করছি। এখানে আরও কিছু গ্রামগুলো আছে হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, সেই সব জায়গাগুলোতে আমরা সো এই লাইট, এলইডি লাইট বা সোলার লাইটগুলো আমরা খুব তাড়াতাড়ি ব্যবস্থা করব।
কি শুনেছিলেন?
দাদা, আমি তো শুনেছিলাম যে আমরা তো আমার ছ মাজলা ভাইটা এসিটি সেন্টারে ভিতরে গার্ড করতো, ও ডিউটি ছিল নাইটে। তারপরে আমাদের কাকা একটা মেডিকেলে আছে, আর ছোটো ভাই গিয়েছিল ওইখানে খাওয়া দাওয়া নিয়ে পৌঁছাইতে মেডিকেলে। তো এরা মেডিকেল আমার মাজলা ভাইটা গেল ওকে আনতে, তারা ওরা আসতেছিল মেডিকেল থেকে। তারপরে তো এই যে রাস্তার মধ্যে এই ঘটনা হলো। ঘটনা হয় তারপরে বড় দাদা মাজলা ভাইকে যখন হাতি ধরলো তখন ও পালাইতে চাইছিল, তারপরে ওকেও ধরে মানে মার দিল আমাদের দুইটা ভাইকে।
তারপরে মেডিকেলে নিয়ে গেল। তারপরে বড়টা তো, মাঝলাটা তো আগেই মারা গেছে এইখানেই, যেখানে হাতি ধরছে ওইখানেই। তারপরে ছোটোটা কিছু সময় ছিল মেডিকেলে, তারা আমি পৌঁছলাম। আমি পৌঁছার পরে আমাকে বললো যে দাদা, আমাদেরকে তো হাতি মারলো ফালনা জায়গা, টিস্টুপুরে ওই জায়গা যেখানে গ্যাস গাড়ি থাকে সকালে, ওইখানে মারলো হাতি। আর বড় দাদাকে তো ওইখানে শেষ করলো। আমি তো কিছু দূর দৌড়েছিলাম, আমাকে আসেও ধরে আমাকেও মানে পাও দিয়ে মারে ফেললো কিছুটা। আমার তো এইদিকে শ্বাস নেওয়া একটু অসুবিধা হচ্ছে। তারপরে আমি বললাম, কি হাতি মারছে তো? হ্যাঁ, হাতি মারছে। তার আবার আমাকে বললো, দাদা, আমাকে পুরা উল্টি লাগতেছে। তারপরে কিছুক্ষণ বলে তা আবার লোকটা মানে আর বলে চললি সব বন্ধ হয়ে গেল।
আপনার কেমন ভাই হয়?
আমার থেকে আমি সব থেকে বড়, তার থেকে আমার একটা মাঝলা, তার থেকে আর একটা ছোট।
হ্যাঁ হ্যাঁ। আপনার নাম কি?
আমার নাম বিজয়, বিজয় উরাও।
বিজয়। আর তারপরেরটার নাম?
অজয় উরাও।
আর তার ছোটোটা?
সঞ্জয় উরাও।
মোবাইল কেনাকাটায় আকর্ষণীয় উপহার। হাতে গোনা আর মাত্র কিছুদিন পুজো, এরই মাঝে আদিযোগী মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স নিয়ে এলেও পুজোর বিশেষ অফার। যে কোনো স্মার্টফোন কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় উপহার। উপরন্তু রয়েছে লাকি ড্রয়ের মাধ্যমে হিরো সাইকেল ও অন্যান্য উপহার জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। আমাদের এখানে জিরো পার্সেন্ট সুদে সহজ কিস্তিতে মোবাইল উপলব্ধ। ঠিকানা ফালাকাটা রোড, ইউনিয়ন ব্যাংকের পাশে। যোগাযোগ number nine seven three five three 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 one three অথবা seven zero zero two one two five one four two two.